আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Blog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা স্পেশালি বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে যে সার্বিয়ার ক্লায়েন্টরা আছেন এবং সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন এবং সার্বিয়ার ভিসা পাইছেন, ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশ থেকে ফ্লাইট করে এবং মিডল ইস্টে ফ্লাইট করে এখন পর্যন্ত ডিপোর্ট হয়েছে কিনা এবং ডিপোর্ট হয়ে আসছে কিনা সে বিষয়টা আপনারা জানেন কিনা জানি না, কিন্তু আমার আমার কাছে এই ধরনের একটা নিউজ আসছে যে সার্বিয়ার ইমিগ্রেশন থেকে ডিপোর্ট হয়ে বাংলাদেশে ব্যাক করছে। তো অবশ্যই আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন, যারা এই মুহূর্তে ভিডিওটা ক্লিক করছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আসলে বাংলাদেশ থেকে যে ভাইরা ভিসা পাইছেন এবং যারা নতুন জমা দিবেন এবং যারা ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদের সবারই এই জিনিসটা জানা উচিত এবং এই জিনিসটা আপনাদের সতর্ক থাকা উচিত। আপনি বাংলাদেশ থেকে ভিসা পাইছেন, অবশ্যই আপনি যে এজেন্সি থেকে ভিসা পাইছেন, যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, সর্ব সব কিছু কমপ্লিট করে আপনি ভিসা পেয়ে আপনি সার্বিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন এবং আপনি কোম্পানির উদ্দেশ্যে রওনা দিবেন। সেখানে আপনি একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনি যদি সেই বিষয়টা গুরুত্ব না দেন তাহলে হতে পারে আপনার জন্য অনেক বড় বিপদ হতে পারে। আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট করে সার্বিয়া পৌঁছালেন, সার্বিয়া পৌঁছানোর পরে আপনি ইমিগ্রেশন থেকে আবার ডিপোর্ট হয়ে বাংলাদেশে ব্যাক করতে হবে। যদি এই ধরনের কোনো ফল্ট হয়ে যায় আপনার সাথে, আমি দোয়া করি আপনাদের এই ধরনের ফল্ট না হোক, কিন্তু এই ধরনের ফল্ট কিন্তু হচ্ছে। তো বিষয়টা হচ্ছে, আপনি যে এজেন্সি থেকে ওয়ার্ক পারমিট পাইছেন এবং ভিসা পাইছেন, সেই এজেন্সিকে আপনি অবশ্যই অবশ্যই সেই কোম্পানিকে ইনফর্ম করার জন্য বলবেন এবং আপনার যে তারিখে ফ্লাইট হবে এবং কোম্পানির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন এবং এজেন্সিকে বলবেন যে আপনি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে কনফার্ম করুন যে আমরা এত তারিখ ফ্লাইট করতেছি এবং আমাদেরকে রিসিভ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি এই জিনিসটা না করেন, আপনার এজেন্সি যদি এই জিনিসটা না করে, তাহলে আপনি বাংলাদেশ থেকে খুব সুন্দরভাবে আপনি ফ্লাইট হলো, আপনি সার্বিয়া পৌঁছালেন, সেখানে কিন্তু আপনি সার্বিয়ার এয়ারপোর্ট থেকে কিন্তু ইমিগ্রেশন ক্রস করতে হবে। ইমিগ্রেশন ক্রস করার সময় ইমিগ্রেশন থেকে যদি ইমিগ্রেশন অফিসার যদি আপনাকে আপনার কোম্পানির কথা জিজ্ঞেস করে এবং আপনার কোম্পানিকে ইনফ্রো করে, যদি আপনার কোম্পানি কোনো রেসপন্স না দেয় তাহলে কিন্তু আপনার জন্য হতে পারে মহা।
আপনার কোম্পানি যদি আপনাকে রেসপন্স না করে তাহলে কিন্তু আপনাকে হোল্ড করে রাখবে এবং আপনাকে এয়ারপোর্টে ওয়েটিং রুমে বসিয়ে রাখবে এবং যতক্ষণ পর্যন্ত আপনার কোম্পানি আপনাকে সাড়া না দিবে এবং যতক্ষণ পর্যন্ত ইমিগ্রেশন অফিসারকে কোম্পানি রেসপন্স না করবে তখন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে হোল্ড করে রাখবে এবং ততক্ষণ পর্যন্ত আপনি ধৈর্য সহকারে বসে থাকতে হবে। এবং আপনি ইমিডিয়েটলি আপনার এজেন্টের সাথে আপনি যদি আপনার কোম্পানির কোনো নাম্বার থাকে এবং কোম্পানির সাথে যোগাযোগ ইমিডিয়েটলি করতে হবে এবং আপনার কোম্পানিকে জানাইতে হবে যে আপনি এয়ারপোর্টের ভিতরে আপনাকে হোল্ড করে রাখছে এবং আপনাকে আটকিয়ে রাখছে। সেই বিষয়টা আপনি যদি না জানেন, আপনার এজেন্টকে না জানেন, তাহলে কিন্তু আপনাকে বড় ধরনের একটা বিপদের সম্মুখীন হতে হবে। তো অবশ্যই আপনি বাংলাদেশ থেকে যারা সার্বিয়ার সর্ব সব কিছু কমপ্লিট করে আপনারা ফ্লাইট করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার এজেন্ট থেকে কিন্তু আপনার কোম্পানির সমস্ত ডাটা এবং সমস্ত ডাটা এন্ট্রি এবং আপনি কোম্পানির নাম্বার আপনি অবশ্যই আপনার সাথে রাখতে হবে। আপনার এজেন্টকে বলতে হবে যে আপনার কোম্পানিকে জানিয়ে দেওয়ার জন্য যে আপনারা এত তারিখ এতটা সময় এয়ারপোর্টে পৌঁছাবেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করতে হবে। যদি ইমিগ্রেশন অফিসার যদি আপনার কোম্পানিকে ইনফর্ম করার পরে এবং আপনার কাছ থেকে যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে, যদি আপনি ইমিগ্রেশন অফিসার আপনার কাছ থেকে সেই কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার চায়, আপনি কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে যদি আপনার কোম্পানি যদি আপনার ইমিগ্রেশন অফিসারকে বলে যে আমার কোনো ওয়ার্কার হায়ার করিনি এবং আমার কোনো ওয়ার্কারের প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য হতে পারে মহাবিপদ, হতে পারে আপনার বাংলাদেশে ব্যাক করতে হবে। যদি আপনার কোম্পানি আপনাকে সহি সালামতে আপনাকে রিসিভ করতে আসে, আলহামদুলিল্লাহ। আর যদি আপনি কোম্পানি যদি আপনার ইমিগ্রেশন অফিসারকে তারা যখন কোম্পানির সাথে যোগাযোগ করবে, যদি ইমিগ্রেশন অফিসারকে তারা বলে দেয় যে আমরা যে কোনো প্রবলেমের কারণে আমরা এয়ারপোর্টে আমার ওয়ার্কারকে রিসিভ করতে আসতে পারিনি, ওনাদেরকে ইমিগ্রেশন ক্রস করে দিয়ে দেন এবং ওদেরকে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু ইমিগ্রেশন অফিসার কিন্তু আপনাদেরকে বাধ্য আপনাদেরকে এয়ারপোর্ট থেকে ক্রস করে দেওয়ার তারা বাধ্যতামূলক দিতে হবে। তো সেক্ষেত্রে যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন অবশ্যই অবশ্যই এবং যারা নতুন করে দিচ্ছেন আপনাদেরকেও সতর্ক থাকতে হবে এবং যারা ওয়ার্ক পারমিট পাইছেন তাদেরও সতর্ক থাকতে হবে। যারা ভিসা পাইছেন তাদের অবশ্যই অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে এই জিনিসটুকু কনফার্ম হয়ে যাবেন, কারণ সার্বিয়া না শুধু সমস্ত দেশের জন্যই এবং বিশেষ করে ইউরোপের দেশগুলোতে আপনার কোম্পানি যদি আপনাকে কোনো সাড়া না দেয় তাহলে কিন্তু আপনাকে ব্যাক করে আসতে হবে। তো সর্বশেষে যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন অবশ্যই আপনারা আমি কোন জিনিসটা বোঝাইতে চাইছি এবং আপনাদেরকে কি বোঝাইতে চাইছি এই জিনিসটা আপনারা কিন্তু সর্ব শেষে কিন্তু আপনারা এই জিনিসটা যদি সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনাদের হাজার চেষ্টা এবং হাজার কষ্টের পরে যে আপনারা ভিসা পাইছেন এবং ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করছেন, সেখান থেকে কিন্তু যদি আপনার এই ধরনের কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু হতে পারে আপনি সারা জীবনের অনেক বড় একটা বিপদ হয়ে দাঁড়াবে। তো যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হোক, আমি এই দোয়াই করি। আজকের ভিডিওটা যারা এই মুহূর্তে সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।